নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি এক অন্যতম প্রাচীন ও পবিত্র স্থানে, Bateshwar স্থান বা বটেশ্বর মহাদেব ধাম। উত্তরবাহিনী গঙ্গার তীরে অবস্থিত এই বটেশ্বর ধাম নামক জায়গাটি অপূর্ব ঐতিহাসিক ও তীর্থস্থান। এটি ভাগলপুর শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে কহেলগাঁও ব্লকের অন্তর্গত আন্তিচক গ্রামের শেষ সীমানায় অবস্থান করেছে এই পবিত্র স্থানটির। এখানে গঙ্গা ও কুশি নদীর সঙ্গমস্থল হওয়ায় জায়গাটির আধ্যাত্মিক গুরুত্ব আরও বেড়ে গিয়েছে। পুরাণ মতে শ্রীরামের গুরু বশিষ্ঠ ঋষির কর্মস্থল ছিল এই Bateshwar স্থান। তারই আশীর্বাদ ও দীক্ষায় প্রতিষ্ঠিত হয় বটেশ্বর নাথ শিব মন্দিরটি। এই স্থানটি তন্ত্র সাধনার জন্য সুপ্রতিষ্ঠিত। মন্দিরের সামনেই রয়েছে দক্ষিণমুখী মা কালীর মন্দির আর এক পাশে রয়েছে প্রাচীন পাথরের বিষ্ণু মন্দির, যেখানে বহু প্রস্তর মূর্তি রামায়ণ যুগের নির্দেশ হিসেবেই আজও সংরক্ষিত রয়েছে। এখানে সারা বছরে হরিনাম সংকীর্তন চলতে থাকে আর মাঘ মাসের মাঘী পূর্ণিমা উপলক্ষে বসে বিশাল এক বড় ভব্য মেলা, যেখানে দূর দূরান্ত থেকে লক্ষাধিক ভক্ত সমাগম হয়। উত্তরবাহিনী গঙ্গার পবিত্র জল ভোলানাথের উপর অর্পণ করতে মানুষ ভিড় জমায় সারাদিন। এই জায়গাটি বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র ৪ কিলোমিটার দূরেই অবস্থান করেছে। সুতরাং যারা দূর থেকে বিক্রমশিলা দর্শন করতে আসবেন তাদের অবশ্যই পরামর্শ দেব এই বটেশ্বর স্থানটি না দেখে ফিরে যাবেন না, না হলে পরে আফসোস করতে হবে। এই দুটি স্থান মাত্র কয়েক কিলোমিটার দূরেই পাশাপাশি স্থানে অবস্থিত এবং উভয়ই ইতিহাসে সমানভাবে গুরুত্বপূর্ণ। অনেকে মত দেন পবিত্র কাশী স্থান প্রথমে এই জায়গাকেই চিহ্নিত করা হয়েছিল, কিন্তু মাত্র এক গজ জমি কম থাকায় তা বাস্তবায়িত হয়নি। মন্দিরের পাশেই রয়েছে এক প্রাচীন পাহাড়ি গুফা সমষ্টি। ধারণা করা হয় সপ্তম শতাব্দীর আশেপাশে এই গুফাগুলো ঋষিমুনিদের আশ্রয়স্থল হিসাবে ব্যবহার করা হতো। এই জায়গাটি রাজ্য সরকার দ্বারা সংরক্ষিত এলাকা হিসেবেই ঘোষণা করা আছে এবং পাশে একটি সাইনবোর্ড টাঙানো আছে।
পাহাড়ের গুহায় যাবার সিঁড়ি এবং পাথরখণ্ডগুলোর আকৃতি দেখেই বোঝা যায় এগুলো একসময় অনেক শতাব্দী বছর আগে ব্যবহার করার জন্য বানানো হয়েছিল। আশেপাশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাথরের খোদাই করা অনেক মূর্তি। এখনও পাহাড়ের গায়ে খোদাই করা বহু মূর্তি, পশু পাখির প্রতিকৃতি, বেদিখণ্ড এবং নকশা দেখা যায়। প্রাচীন এই গুহাগুলোর গায়ে খোদাই করা নকশা বা ডিজাইন দেখেই ধারণা করা হয় এগুলো অনেক দিন আগে ব্যবহার করা হতো এই রকম খোদাই শিল্প, যা এখনও উজ্জ্বল সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। রাজ্য সরকার এই এলাকাকে সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করার জন্য প্রাচীর দিয়ে ঘিরে রেখেছে। তবুও এই জায়গায় এলে লক্ষ্য করবেন চারিদিকে ছড়ানো ছিটানো আছে পাথরের বিভিন্ন মূর্তি, যা দেখে মনে হয় পরবর্তীতে ভূমিকম্প, ধস এসব কারণের জন্য এলাকাগুলো সুরক্ষিত থাকতে পারেনি। তাছাড়াও কিছু বর্তমান সুরক্ষার গাফিলতি ও উদাসীনতার জন্য আজ এই পরিস্থিতি। কাজেই এই জায়গায় বহু স্থানে যথাযথ রক্ষণাবেক্ষণের অভাব চোখে পড়ে। এখানে কিছু মূল্যবান পাথরের মূর্তিগুলো যেগুলো আবিষ্কৃত হয়েছিল সেগুলো পাশের বটেশ্বর মন্দিরে স্থানান্তরিত করা হয়। পাশের যে ভয়ঙ্কর গুহাগুলোর প্রমাণ পাওয়া যাচ্ছে তার ভিতরের বহু সুড়ঙ্গ রয়েছে যেগুলো অনেক দূর পর্যন্ত বিস্তৃত। এই সুড়ঙ্গের ইতিহাস বলে একটি সুড়ঙ্গের মুখ থেকে আরেকটি সুড়ঙ্গের রাস্তা বেরিয়ে গেছে। সুতরাং বেশি পরিমাণ আলো ছাড়া এখানে প্রবেশ খুব অসুবিধা ও ঝুঁকিপূর্ণ। পাহাড়ের এই গুহাগুলো ধসে পড়ার আশঙ্কায় বা মুখ বন্ধ হওয়া থেকে সুরক্ষা দেওয়ার জন্য পরবর্তীতে সরকার থেকে সুড়ঙ্গের মুখগুলোতে রেলিং বসানো হয়েছে। কিছু গুহায় আজও নাগা সাধুদের দেখা পাওয়া যায়। তারা এসব জায়গার কিছু অংশ পরিষ্কার পরিচ্ছন্ন করে বসবাস করে।
এখানে ঘুরতে আসলে অবশ্যই কয়েক ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন, নইলে এই প্রাচীন রহস্যের স্থানগুলোর প্রাকৃতিক সৌন্দর্য ও অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারবেন না। তো বন্ধুরা, Bateshwar sthan শুধুই একটি প্রাকৃত মন্দির নয়, এটি ইতিহাস, পুরাণ, সংস্কৃতি, প্রকৃতি ও আধ্যাত্মিকতার এক অসাধারণ মিলনস্থল। উত্তরবাহিনী গঙ্গার প্রবাহ, পাহাড়ের গুহা, প্রাচীন মন্দির আর তন্ত্র সাধনার পরিবেশ সব মিলিয়ে এটি এক অনন্য অবিস্মরণীয় দর্শনীয় স্থান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।